করতেছেন।
আল্লাহ পাক ওই মেরাজের রাত্রি, এর নবীর উম্মত, এই মেরাজের রাত্র সামনে আসবে।
আল্লাহ পাক মেরাজের রাত্রি, নবীর উম্মত, এই মেরাজের রাত্র সামনে আসবে।
আজকে 16 তারিখ মনে হয়, 28শে জানুয়ারি এই মেরাজের রাত্র আসবে।
আজকে 16 তারিখ মনে হয় 28শে জানুয়ারি এই মেরাজের রাত্র আসবে।
এরে নবীর উম্মত, এই মেরাজের রাতে আল্লাহ পাক পয়গম্বর যখন দুনিয়ার জমিনে আসতেছেন, আল্লাহ পাক কয়, পয়গম্বর খালি হাতে ফিরে যাবেন এটা হতে পারে না, এটা হতে পারে না।
এরে নবীর উম্মত, এই মেরাজের রাতে আল্লাহ পাক পয়গম্বর যখন দুনিয়ার জমিনে আসতেছে, আল্লাহ পাক কয়, পয়গম্বর খালি হাতে ফিরে যাবেন, এটা হতে পারে না, এটা হতে পারে না।
ও মায়ার নবী, আমি আপনার জন্য একটু হাদিয়া দিতে চাই, হাদিয়া প্রদান করতে চাই।
ও মায়ার নবী, আমি আপনার জন্য একটু হাদিয়া দিতে চাই, হাদিয়া প্রদান করতে চাই।
মায়ার নবী কয়, আল্লাহ কি হাদিয়া দিবেন, কি হাদিয়া দিবেন, কি হাদিয়া দিবেন দেন না।
মায়ার নবী কয়, আল্লাহ কি হাদিয়া দিবেন, কি হাদিয়া দিবেন, কি হাদিয়া দিবেন দেন না।
এরে নবীর উম্মত, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন যখন আল্লাহকে বললেন, আল্লাহ কি হাদিয়া দিবেন দেন, মায়ার নবী রহমাতুল লিল আলামিন এ কথা বলার পর আল্লাহ পাক সর্বপ্রথম ওই মেরাজের রাত্রি আল্লাহ পাক সর্বপ্রথম 50 ওয়াক্ত নামাজ বান্দাদের জন্য হাদিয়া দিয়েছেন।
এরে নবীর উম্মত, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন যখন আল্লাহকে বললেন, আল্লাহ কি হাদিয়া দিবেন দেন, মায়ার নবী রহমাতুল লিল আলামিন এ কথা বলার পর আল্লাহ পাক সর্বপ্রথম ওই মেরাজের রাত্রি আল্লাহ পাক সর্বপ্রথম 50 ওয়াক্ত নামাজ বান্দাদের জন্য হাদিয়া দিয়েছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কয় ওয়াক্ত নামাজ?
কয় ওয়াক্ত নামাজ?
জবান খোলেন।
জবান খোলেন।
আল্লাহ কি এই নামাজটা কি জিবরাইল আমিনের মাধ্যমে দিছেন?
আল্লাহ কি এই নামাজটা কি জিবরাইল আমিনের মাধ্যমে দিয়েছেন?
কথা বলেন।
কথা বলেন।
আল্লাহ পাক স্পেশাল ডেকে নিয়ে গিয়েছেন, এরপর আল্লাহ নবীকে দিয়েছেন।
আল্লাহ পাক স্পেশাল ডেকে নিয়ে গিয়েছেন, এরপর আল্লাহ নবীকে দিয়েছেন।
কয় ওয়াক্ত নামাজ দিয়েছেন?
কয়েক নামাজ দিয়েছেন।
পড়েন কয় ওয়াক্ত?
পড়েন কয় ওয়াক্ত?
জবান খোলেন, জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জবান খোলেন,
ভাইরা আমার, আল্লাহ পাক পয়গম্বরের উপরে 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিলেন। আমরা পড়ি কয় ওয়াক্ত? এই পাঁচ ওয়াক্ত কেমতে আইছে বলবো নি? শুনবেন? দুইটা হাত তোলেন, আল্লাহু আকবার। জবান খোলেন, জবান খোলেন, জবান করেন, নারায়ে তাকবীর। এই আওয়াজে এই পাশের মশামাছি কিছুই যাবে না। মহব্বত নিয়ে বলতে হবে, আল্লাহর প্রতি মহব্বত নিয়ে বলতে হবে। জবান খুলে হুম হুম হুম, নারায়ে তাকবীর। এ হাত তোলে না কেন? হাত তোলে না কেন? হ্যাঁ, হাত সোজা করেন, সোজা করেন, হ্যাঁ। নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আজকের মাহফিল, জোরে, আজকের মাহফিল নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ভাইরা আমার, 50 ওয়াক্ত নামাজ নিয়ে মায়া নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে আসতেছেন। ষষ্ঠ আসমানে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে যায়। পয়গম্বর মুসা আল্লাহর নবীকে বলেন, ও হাবিবুল্লাহ, আল্লাহ পাক আপনার উম্মতের জন্য কি হাদিয়া দিয়েছেন একটু জানতে মনে চায়। মায়ার নবী রহমাতুল লিল আলামিন পয়গম্বর মুসাকে বলেন, ও কালিমুল্লাহ, আল্লাহ আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছেন। পয়গম্বর মুসা কয়, ও হাবিবুল্লাহ, ও পয়গম্বর, আপনার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, তাড়াতাড়ি আপনি আল্লাহর দরবারে যান, আল্লাহর দরবার থেকে নামাজ আপনি কমায় নিয়ে আসেন। এরে নবীর উম্মতের দল, মায়া নবী পয়গম্বর মুসার কথা শুনে আল্লাহর দরবারে যায়। আল্লাহকে যে বলেন, আল্লাহ আমার উম্মতেরা তো এই 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না গো মালিক, আপনি আমার উম্মতের জন্য নামাজ কমান, আপনি আমার উম্মতের জন্য নামাজ কমায় দেন। এরা নবীর উম্মত, মায়ার নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। ফরিয়াদ করা মাত্রই সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন, কেউ কেউ বলেছেন 10 ওয়াক্ত কইরা, আবার কেউ কেউ বলেছেন 5 ওয়াক্ত কইরা আল্লাহ নামাজ কমায় দিলেন। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক ওই 50 ওয়াক্ত নামাজ থেকে 10 ওয়াক্ত কমায় দিলেন। জবান খুলে বলেন কয় ওয়াক্ত থাকে? 40 ওয়াক্ত নামাজ নিয়া আল্লাহ নবী দুনিয়ার জমিনে পদার্পণ করতেছেন। আবারও ষষ্ঠ আসমানে পয়গম্বর মুসার সাথে সাক্ষাৎ হয়। পয়গম্বর মুসা কয়, ও হাবিবুল্লাহ, ও রহমতে আলম, আল্লাহ এবার আপনার উম্মতের জন্য 50 থেকে কয়েক তো মাইনাস করলেন। মায়ার নবী রহমাতুল লিল আলামিন কয়, ও মুসা, আল্লাহ এবার আমার উম্মতের জন্য 50 থেকে 10 ওয়াক্ত কমাই দিয়ে মাত্র 40 ওয়াক্ত দিয়েছেন।
আল্লাহ এবার আমার উম্মতের জন্য 50 থেকে 10 ওয়াক্ত কমাই দিয়ে মাত্র 40 ওয়াক্ত দিয়েছেন।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, ও পয়গম্বর রহমতে আলম, আপনার উম্মতেরাই 40 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, তাড়াতাড়ি আপনি আল্লাহর দরবারে যান, আল্লাহ থেকে আপনি একটু নামাজ কমায় নিয়ে আসেন।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, পয়গম্বর রহমতে আলম, আপনার উম্মতেরাই 40 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, তাড়াতাড়ি আপনি আল্লাহর দরবারে যান, আল্লাহ থেকে আপনি নামাজ কমায় নিয়ে আসেন।
হেরে নবীর উম্মতের দল, মায়ার নবী পয়গম্বর মুসার কথা শুনে আল্লাহর দরবারে যায়, আল্লাহকে যে বলেন, আল্লাহ আমার উম্মতরা তো এই 40 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, তাড়াতাড়ি আপনি আমার উম্মতের জন্য নামাজ কমাই দেন।
এরে নবীর উম্মতের দল, মায়ার নবী পয়গম্বর মুসার কথা শুনে আল্লাহর দরবারে যায়, আল্লাহকে যে বলেন, আল্লাহ, আমার উম্মতেরা তো এই 40 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, তাড়াতাড়ি আপনি আমার উম্মতের জন্য নামাজ কমাই দেন।
এরা নবীর উম্মতের দল আল্লাহর কাছে ফরিয়াদ করা মাত্রই আল্লাহ আবার ওই 40 থেকে 10 ওয়াক্ত মাইনাস করলেন, 10 ওয়াক্ত কমায় দিলেন।
এরে নবীর উম্মতের দল আল্লাহর কাছে ফরিয়াদ করা মাত্রই আল্লাহ আবার ওই 40 থেকে 10 ওয়াক্ত মাইনাস করলেন, 10 ওয়াক্ত কমায় দিলেন।
30 ওয়াক্ত নামাজ নিয়া আল্লাহ নবী দুনিয়ার জমিনে পদার্পণ করতেছেন।
30 ওয়াক্ত নামাজ নিয়া আল্লাহ নবী দুনিয়ার জমিনে পদার্পণ করতেছেন।
মায়ার নবী রহমাতুল্লিল আলামিন 30 ওয়াক্ত নামাজ নিয়া যখন আসতেছেন, পয়গম্বর মুসার সাথে আবারও দেখা হয়ে যায়।
মায়ার নবী রাহমাতুল লিল আলামিন 30 ওয়াক্ত নামাজ নিয়ে যখন আসতেছেন, পয়গম্বর মুসার সাথে আবার দেখা হয়ে যায়।
পয়গম্বর মুসা কয়, ও মায়ার নবী, ও হাবিবুল্লাহ, আল্লাহ এবার আপনার উম্মতের জন্য 40 থেকে কয় ওয়াক্ত মাইনাস করলেন, কমায় দিলেন।
পয়গম্বর মুসা কয়, ও মায়ার নবী, ও হাবিবুল্লাহ, আল্লাহ এবার আপনার উম্মতের জন্য 40 থেকে কয় ওয়াক্ত মাইনাস করলেন, কমায় দিলেন।
মায়ার নবী কয়, ও মুসা, আল্লাহ পাক এবার আমার উম্মতের জন্য 30 ওয়াক্ত নামাজ দিলেন।
মায়ার নবী কয়, ও মুসা, আল্লাহ পাক এবার আমার উম্মতের জন্য 30 ওয়াক্ত নামাজ দিলেন।
মায়া 30 ওয়াক্ত বলার পর পয়গম্বর মুসা কালিমুল্লাহ কয়, ও পয়গম্বর রহমত আলম,
মায়া 30 ওয়াক্ত বলার পর পয়গম্বর মুসা কালিমুল্লাহ কয়, ও পয়গম্বর রহমত আলম, আপনার উম্মতরা তো 30 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি আবার আল্লাহর দরবারে ফিরে যান, আল্লাহর দরবার থেকে নামাজ কমায় নিয়ে আসেন।
আপনার উম্মতরা তো 30 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি আবার আল্লাহর দরবারে ফিরে যান, আল্লাহর দরবার থেকে নামাজ কমায় নিয়ে আসেন। মায়ার নবী আবারও মুসার কথা শুনে আল্লাহর দরবারে ফিরে গেলেন।
মায়ার নবী আবারও মুসার কথা শুনে আল্লাহর দরবারে ফিরে গেলেন।
আল্লাহকে যে বলতেছেন, আল্লাহ আপনার পয়গম্বর মুসার কথা শুনে আপনার দরবারে বারবার আসতেছি, আমার উম্মতেরা তো 30 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, তাড়াতাড়ি আপনি আমার উম্মতের জন্য নামাজ কমায় দেন।
আল্লাহকে যে বলতেছেন, আল্লাহ আপনার পয়গম্বর মুসার কথা শুনে আপনার দরবারে বারবার আসতেছি, আমার উম্মতেরা তো 30 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, তাড়াতাড়ি আপনি আমার উম্মতের জন্য নামাজ কমায় দেন।
এরে নবীর উম্মতের দল, আল্লাহর কাছে ফরিয়াদ করা মাত্রই আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবীর উপর ইহসান করলেন।
এরে নবীর উম্মতের দল, আল্লাহর কাছে ফরিয়াদ করা মাত্রই আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবীর উপর ইহসান করলেন।
কেমন? ওই 30 ওয়াক্ত থেকে আবার আল্লাহ পাক 10 ওয়াক্ত কমায় 20 ওয়াক্ত করে দিলেন।
কেমন? ওই 30 ওয়াক্ত থেকে আবার আল্লাহ পাক 10 ওয়াক্ত কমায় 20 ওয়াক্ত করে দিলেন।
এই 20 ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহ নবী আসতেছেন।
এই 20 ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহ নবী আসতেছেন।
ষষ্ঠ আসমানে আবার পয়গম্বর মুসার সাথে দেখা হয়ে যায়।
ষষ্ঠ আসমানে আবার পয়গম্বর মুসার সাথে দেখা হয়ে যায়।
মুসা কালিমুল্লাহ কয়, ও পয়গম্বর, ও রহমতে আলম নবী, আল্লাহ এবার আপনার উম্মতের জন্য কয় ওয়াক্ত নামাজ কমায় দিলেন।
মুসা কালিমুল্লাহ কয়, ও পয়গম্বর, ও রহমতে আলম নবী, আল্লাহ এবার আপনার উম্মতের জন্য কয়েক নামাজ কমায় দিলেন।
মায়ার নবী রহমাতুল লিল আলামিন কয়, ও মুসা,
মায়ার নবী রাহমাতুল লিল আলামিন কয়, ও
আল্লাহ এবার আমার উম্মতের জন্য মাত্র 20 ওয়াক্ত নামাজ দিয়েছেন।
আল্লাহ এবার আমার উম্মতের জন্য মাত্র 20 ওয়াক্ত নামাজ দিয়েছেন।
পয়গম্বর মুসা কয়, ও মায়ার নবী, আপনার উম্মতেরা এই 20 ওয়াক্ত নামাজও আদায় করতে পারবে না, তাড়াতাড়ি আপনি আল্লাহর দরবারে ফিরে যান।
পয়গম্বর মুসা কয়, ও মায়ার নবী, আপনার উম্মতেরা এই 20 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, তাড়াতাড়ি আপনি আল্লাহর দরবারে ফিরে যান।
আল্লাহর দরবার দিকে আপনি আপনার উম্মতের জন্য নামাজ কমান।
আল্লাহর দরবার থেকে আপনি আপনার উম্মতের জন্য নামাজ কমান।
এরে নবীর উম্মত, পয়গম্বর মুসার কথা শুনে আবার আল্লাহর দরবারে গেলেন।
এরে নবীর উম্মত, পয়গম্বর মুসার কথা শুনে আবার আল্লাহর দরবারে গেলেন।
আল্লাহর কাছে যে বলতেছেন, আল্লাহ, আমার উম্মতেরা তো এই 20 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, তাড়াতাড়ি আপনি আমার উম্মতের জন্য একটু নামাজ কমায় দেন।
আল্লাহর কাছে যে বলতেছেন, আল্লাহ, আমার উম্মতেরা তো এই 20 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, তাড়াতাড়ি আপনি আমার উম্মতের জন্য একটু নামাজ কমায় দেন।
মায়ার নবীর ফরিয়াদ শোনার পর আল্লাহ পাক বললেন, পয়গম্বর
মায়ার নবীর ফরিয়াদ শোনার পর আল্লাহ পাক বললেন, পয়গম্বর
যান, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ আবারও 10 ওয়াক্ত নামাজ কমায় দিলাম।
যান, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ আবারও 10 ওয়াক্ত নামাজ কমায় দিলাম।
10 ওয়াক্ত নামাজ কমায় দিয়ে সর্বশেষ 10 ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহর নবী পদার্পণ করতেছেন।
10 ওয়াক্ত নামাজ কমায় দিয়ে সর্বশেষ ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহর নবী পদার্পণ করতেছেন।
এমত অবস্থায় পয়গম্বর মুসার সাথে আবারও দেখা হয়।
এমত অবস্থায় পয়গম্বর মুসার সাথে আবারও দেখা হয়।
মুসা পয়গম্বর কয়, ও মায়ার নবী, 20 ওয়াক্ত তো আল্লাহ দিয়েছিলেন, এবার কয় ওয়াক্ত নামাজ দিলেন?
মুসা পয়গম্বর কয়, ও মায়ার নবী, 20 ওয়াক্ত তো আল্লাহ দিয়েছিলেন, এবার কয় ওয়াক্ত নামাজ দিলেন?
এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী কয়, ও কালিমুল্লাহ, এবার আল্লাহ আমার উম্মতের জন্য মাত্র 10 ওয়াক্ত নামাজ দিয়েছেন।
এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী কয়, ও কালিমুল্লাহ, এবার আল্লাহ আমার উম্মতের জন্য মাত্র 10 ওয়াক্ত নামাজ দিয়েছেন।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, ও পয়গম্বর, ও হাবিবুল্লাহ,
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, ও পয়গম্বর, ও হাবিবুল্লাহ, আপনার উম্মতেরা তো এই 10 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, তাড়াতাড়ি আপনি আল্লাহর দরবারে ফিরে যান, আল্লাহর দরবার থেকে আপনি নামাজ কমায় নিয়ে আসেন।
আপনার উম্মতেরা তো এই 10 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, তাড়াতাড়ি আপনি আল্লাহর দরবারে ফিরে যান, আল্লাহর দরবার থেকে আপনি নামাজ কমায় নিয়ে আসেন। মায়ার নবী আবারও আল্লাহর দরবারে যায়, আল্লাহর কাছে যে বলেন, আল্লাহ, আমি বারবার নিজের ইচ্ছায় আসতেছি না গো মালিক, আপনার পয়গম্বর মুসা বারবার আপনার কাছে নামাজ কমানোর জন্য পাঠায়।
মায়ার নবী আবারও আল্লাহর দরবারে যায়, আল্লাহর কাছে যে বলেন, আল্লাহ, আমি বারবার নিজের ইচ্ছায় আসতেছি না গো মালিক, আপনার পয়গম্বর মুসা বারবার আপনার কাছে নামাজ কমানোর জন্য পাঠায়।
ও আল্লাহ, আমি তোর মধ্যে কিছুই বুঝতেছি না গো মালিক, আমার উম্মতেরা তো এই 10 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি আমার উম্মতের জন্য নামাজ কমায় দেন।
ও আল্লাহ, আমি তোর মধ্যে কিছুই বুঝতেছি না গো মালিক, আমার উম্মতেরা তো এই 10 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি আমার উম্মতের জন্য নামাজ কমায় দেন।
মায়ার নবী ফরিয়াদ করলেন, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই 10 ওয়াক্ত থেকে 5 ওয়াক্ত মাইনাস করে মাত্র 5 ওয়াক্ত নামাজ হাদিয়া প্রদান করলেন।
মায়ার নবী ফরিয়াদ করলেন, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই 10 ওয়াক্ত থেকে 5 ওয়াক্ত মাইনাস করে মাত্র 5 ওয়াক্ত নামাজ হাদিয়া প্রদান করলেন।
এই 5 ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহ নবী দুনিয়ার জমিনে আসতেছেন।
এই 5 ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহ নবী দুনিয়ার জমিনে আসতেছেন।
ওই মুসা পয়গম্বর কয়, ও হাবিবুল্লাহ, ও রহমতে আলম নবী, আল্লাহ এবার আপনার উম্মতের জন্য নামাজ কয় ওয়াক্ত কমাইলেন?
ওই মুসা পয়গম্বর কয়, ও হাবিবুল্লাহ, ও রহমতে আলম আল্লাহ এবার আপনার উম্মতের জন্য নামাজ কয় কমাইলেন 10 ওয়াক্ত থেকে।
10 ওয়াক্ত থেকে। এরে নবীর উম্মত, মায়ার নবী রহমাতুল লিল আলামিন কয়, ও মুসা কালিমুল্লাহ, আল্লাহ এবার আমার উম্মতের জন্য সর্বশেষ শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন।
এরে নবীর উম্মত, মায়ার নবী রহমাতুল লিল আলামিন কয়, ও মুসা কালিমুল্লাহ, আল্লাহ এবার আমার উম্মতের জন্য সর্বশেষ শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন।
এই কথা বলার পর পয়গম্বর মুসা আলাইহিস সালাম মায়ার নবী রহমাতুল লিল আলামিনকে বলেন, ও পয়গম্বর,
এই কথা বলার পর পয়গম্বর মুসা আলাইহিস সালাম মায়ার নবী রহমাতুল লিল আলামিনকে বলেন, ও পয়গম্বর,
আপনার উম্মতেরা এই 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, তাড়াতাড়ি আপনি আল্লাহর দরবারে আবারও ফিরে যান।
আপনার উম্মতেরা এই 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, তাড়াতাড়ি আপনি আল্লাহর দরবারে আবারও ফিরে যান।
এরে নবীর উম্মতের দল, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক 5 ওয়াক্ত দেওয়ার পরও আল্লাহ পাকের কাছে কেন যাইতে বললেন?
এরে নবীর উম্মতের দল, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক 5 ওয়াক্ত দেওয়ার পরও আল্লাহ পাকের কাছে কেন যাইতে বললেন?
আল্লাহ পাকের কাছে কেন যাইতে বললেন?
আল্লাহ পাকের কাছে কেন যাইতে বললেন?
50 পারবে না, 40 পারবে না, 30 ওয়াক্ত পারবে না, 20 ওয়াক্ত পারবে না, 10 ওয়াক্ত পারবে না, এমনকি 5 ওয়াক্ত আল্লাহ দিলেন সেটা উম্মতেরা পারবে না।
50 পারবে না, 40 পারবে না, 30 ওয়াক্ত পারবে না, 20 ওয়াক্ত পারবে না, 10 ওয়াক্ত পারবে না, এমনকি 5 ওয়াক্ত আল্লাহ দিলেন সেটা উম্মতেরা পারবে না।
আবার আল্লাহর দরবারে যাইতে বলে, আল্লাহর দরবার থেকে নামাজ কমায় নিয়ে আসতে বলে।
আবার আল্লাহর দরবারে যাইতে বলে, আল্লাহর দরবার থেকে নামাজ কমায় নিয়ে আসতে বলে।
কারণটা কি? এই প্রশ্ন যদি আপনারা আমাকে করেন, বারবার কেন আল্লাহর দরবারে পাঠাইলেন?
কারণটা কি? এই প্রশ্ন যদি আপনারা আমাকে করেন, বারবার কেন আল্লাহর দরবারে পাঠাইলেন?
তাফসীরের কিতাবের মধ্যে লিখছে, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ পাক মাত্র 3 ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন।
তাফসীরের কিতাবের মধ্যে লিখছে, পয়গম্বর মুসা আলাইহিস সালামের জামানায় আল্লাহ পাক মাত্র 3 ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন।
কয় ওয়াক্ত? কথা বলেন, কথা বলেন, কথা বলেন। 3 ওয়াক্ত নামাজ, তা আবার 2 রাকাত করে।
তা আবার 2 রাকাত করে,
তাহলে 2কে 3-এর সাথে গুণ দেন,
সাথে গুণ দেন।
7। কথা কন, 6 ওয়াক্ত না, 6 রাকাত।
কথা কন, 6 ওয়াক্ত না 6 রাকাত,
3 ওয়াক্ত নামাজ কয় রাকাত?
3 ওয়াক্ত নামাজ কয় রাকাত?
6 রাকাত।
6 রাকাত।
এই 3 ওয়াক্ত নামাজ 6 রাকাত, তাও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা ঠিকমতো পড়তো না।
এই 3 ওয়াক্ত নামাজ 6 রাকাত, তাও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা ঠিক মতো পড়তো না।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছে?
কেন বারবার আল্লাহর নবীকে আল্লাহর দরবারে পাঠাইতেছেন?
কেন বারবার আল্লাহর নবীকে আল্লাহর দরবারে পাঠাইতেছেন?
উত্তর এটাই যে আমি পূর্বের অভিজ্ঞতায় একজন অভিজ্ঞ নবী, আমার উম্মতেরা 3 ওয়াক্ত নামাজ তা আবার 2 রাকাত ঠিক মতো পড়ে নাই, আর আপনার উম্মতেরা 50 পড়বে, 40 পড়বে, 20 পড়বে, 30 পড়বে, 10 পড়বে, 5 পড়বে, অসম্ভব।
উত্তর এটাই যে আমি পূর্বের অভিজ্ঞতা একজন অভিজ্ঞ নবী, আমার উম্মতেরা 3 ওয়াক্ত নামাজ তা আবার 2 রাকাত ঠিক মতো পড়ে নাই, আর আপনার 50 পড়বে, 40 30 পড়বে, 10 পড়বে, 5 পড়বে, অসম্ভব।
কথা কয় না।
কথা ও তার মানে 5 ওয়াক্ত পড়বেন না, এই জন্য ঠিক কইতাছেন না।
ও, তার মানে 5 ওয়াক্ত পড়বেন না, এই জন্য ঠিক কইতাছেন না। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাকের কাছে বারবার আল্লাহ পাকের কাছে পাঠাইলেন।
এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাকের কাছে বারবার আল্লাহ পাকের কাছে পাঠাইলেন।
মুসা বারবার পাঠাইলেন।
মুসা বারবার পাঠাইলেন।
শেষমেশ যখন বলতেছেন, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতের জন্য 5 ওয়াক্ত করে নিয়ে আসলেন, আবারও আপনি আল্লাহর দরবারে যে নামাজ কমায় নিয়ে আসেন।
শেষমেশ যখন বলতেছেন, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতের জন্য 5 ওয়াক্ত করে নিয়ে আসলেন, আবার আপনি আল্লাহর দরবারে নামাজ কমায় নিয়ে আসেন।
মায়ার নবী রহমাতুল লিল আলামিন কয়, ও মুসা, আমি আর আল্লাহর দরবারে যাব না, আমার বড় লজ্জা
মায়ার নবী রহমাতুল লিল আলামিন কয়, ও মুসা, আমি আর আল্লাহর দরবারে যাব না, আমার বড় লজ্জা
আমার বড় লজ্জা করতেছে, আমি আর কতবার আল্লাহর দরবারে যাব, আমি আর যাব না।
আমার বড় লজ্জা করতেছে, আমি আর কতবার আল্লাহর দরবারে যাব, আমি আর যাব না।
এরা নবীর উম্মতের দল, মায়ার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে পদার্পণ করলেন।
এরা নবীর উম্মতের দল, মায়ার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে পদার্পণ করলেন।
এখানকার কথাগুলো একটু 2-1 মিনিটের কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন গো বাবা, ও যুবক ভাই, আমার কথাগুলো একটু দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন।
এখানকার কথাগুলো একটু 2-1 মিনিটের কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন গো বাবা, ও যুবক ভাই, আমার কথাগুলো একটু দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন।
মায়ার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে 5 ওয়াক্ত নামাজ নিয়ে হাজির।
মায়ার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে 5 ওয়াক্ত নামাজ নিয়ে হাজির।
মায়ার নবী চিন্তা প্রেশানে অস্থির হয়ে যায়, মায়ার নবী প্রেশানে অস্থির হয়ে যায়।
মায়ার নবী চিন্তা পেরেশানে অস্থির হয়ে যায়, মায়ার নবী পেরেশানে অস্থির হয়ে যায়।
আল্লাহর নবী চিন্তা করতেছেন, বারবার আমি আল্লাহর দরবারে গেলাম নামাজ কমায় নিয়ে আসার জন্য, মনে হয় আল্লাহর দরবারে নামাজ কমায় নিয়ে আসলাম, এতে মনে হয় আল্লাহ আমার উপর অসন্তুষ্ট হয়ে গেছেন, আল্লাহ আমার উপর বেজার হয়ে গেছি।
আল্লাহর নবী চিন্তা করতেছেন, বারবার আমি আল্লাহর দরবারে গেলাম নামাজ কমায় নিয়ে আসার জন্য, মনে হয় আল্লাহর দরবারে নামাজ কমায় নিয়ে আসলাম, এতে মনে হয় আল্লাহ আমার উপর অসন্তুষ্ট হয়ে গেছেন, আল্লাহ আমার উপর বেজার হয়ে গেছি।
মায়ার নবী আরো চিন্তা করে,
মায়ার নবী আরো চিন্তা করে,
আমার উম্মতের উপর আল্লাহ পাক 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, মনে হয় আমার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজের সওয়াব নেকি থেকে মাহরুম হয়ে গেল।
আমার উম্মতের উপর আল্লাহ পাক 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, মনে হয় আমার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজের সওয়াব নেকি মাহরুম হয়ে গেল।
এই চিন্তা পেরেশানে মায়ার নবী পেরেশান হয়ে যায়, মায়ার নবী অস্থির হয়ে যায়।
এই চিন্তা পেরেশানে মায়ার নবী পেরেশান হয়ে যায়, মায়ার নবী অস্থির হয়ে যায়।
আল্লাহ পাক মায়ার নবীর টেনশন প্রেশার আল্লাহ পাক সহ্য করতে পারে নাই।
আল্লাহ পাক মায়ার নবীর টেনশন প্রেশার আল্লাহ পাক সহ্য করতে পারে না।
রে নবীর উম্মতের দল, আল্লাহ পাক সাথে সাথে জিব্রাইল আমিনকে পাঠায় দিয়েছেন।
নবীর উম্মতের দল, আল্লাহ পাক সাথে সাথে জিবরাইল আমিনকে পাঠায় দিয়েছেন।
জিব্রাইল আমিন এসে মায়ার নবী রহমাতুল লিল আলামিনের দরবারে হাজির।
জিবরাইল আমিন এসে মায়ার নবী রহমাতুল লিল আলামিনের দরবারে হাজির।
আল্লাহর নবীকে বলেন, ও পয়গম্বর,
আল্লাহর নবীকে বলেন, ও পয়গম্বর,
আপনি একটু চিন্তিত হবেন না, আপনি একটু পেরেশানি হবেন না গো নবী।
আপনি একটু চিন্তিত হবেন না, পেরেশানি হবেন না গো নবী।
আল্লাহ পাক আপনার টেনশন প্রেশান সহ্য করতে পারে না।
আল্লাহ পাক আপনার টেনশন প্রেশার সহ্য করতে পারে না।
ও পয়গম্বর,
ও পয়গম্বর,
আল্লাহ আপনার টেনশন প্রেশান সহ্য করতে পারে না।
আল্লাহ আপনার টেনশন প্রেশার সহ্য করতে পারে না।
কারণটা কি?
কারণটা কি?
আপনি পয়গম্বর দুনিয়ার জমিনে মা হারা বাবা হারা এতিম।
আপনি পয়গম্বর দুনিয়ার জমিনে মা হারা বাবা হারা এতিম।
ও পয়গম্বর, আপনি দুনিয়ার জমিনে মা হারা বাবা হারা এতিম।
ও পয়গম্বর, আপনি দুনিয়ার জমিনে মা হারা বাবা হারা এতিম।
আল্লাহ আপনাকে অনেক মহব্বত করেন, ভালোবাসেন।
আল্লাহ আপনাকে অনেক মহব্বত করেন, ভালোবাসেন।
আল্লাহ পাক চাই না আপনি চিন্তিত হবেন, পেরেশানি হবেন।
আল্লাহ পাক চাই না আপনি চিন্তিত হবেন, পেরেশানি হবেন।
পয়গম্বর, আল্লাহ আপনার জন্য সান্ত্বনার বাণী শোনায় দিয়েছেন, সান্ত্বনার বাণী পৌঁছায় দিয়েছেন।
পয়গম্বর, আল্লাহ আপনার জন্য সান্ত্বনার বাণী শোনায় দিয়েছেন, সান্ত্বনার বাণী পৌঁছায় দিয়েছেন।
ও পয়গম্বর, আল্লাহ বুঝতে পেরেছেন আপনি আপনার নিজের জন্য বারবার আল্লাহর দরবারে যান নাই।
ও পয়গম্বর, আল্লাহ বুঝতে পেরেছেন আপনি আপনার নিজের জন্য বারবার আল্লাহর দরবারে যান নাই।
আল্লাহ পাক বুঝতে পেরেছেন
আল্লাহ পাক বুঝতে পেরেছেন
আপনি আপনার নিজের জন্য বারবার নামাজ কমানোর জন্য আল্লাহর দরবারে যান নাই গো নবী। আপনি আপনার উম্মতের মহাব্বত ভালোবাসায় গেছেন। আপনার উম্মতেরা 50 ওয়াক্ত, 30 ওয়াক্ত, 40 ওয়াক্ত, 20 ওয়াক্ত, 10 ওয়াক্ত নামাজ আদায় করতে কষ্ট হবে আপনার উম্মতের।
আপনার উম্মতেরা 50 ওয়াক্ত, 30 ওয়াক্ত, 40 ওয়াক্ত, 20 ওয়াক্ত, 10 ওয়াক্ত নামাজ আদায় করতে কষ্ট হবে আপনার উম্মতের।
এই জন্য উম্মতের মহাব্বত ভালোবাসায় বারবার আল্লাহর দরবারে গেছেন।
এই জন্য উম্মতের ভালোবাসায় বারবার আল্লাহর দরবারে গেছেন।
এরে যুবক ভাই, আজকে তোমরা কোন নায়ক, কোন গায়ক, কোন ক্রিকেটার, কোন সেলিব্রিটির আদর্শ তোমরা ফলো করো রে যুবক?
এরে যুবক ভাই, আজকে তোমরা কোন নায়ক, কোন গায়ক, কোন ক্রিকেটার, কোন সেলিব্রিটির আদর্শ তোমরা ফলো করো যুবক?
আজকে তুমি কোন নায়কের আদর্শ ফলো করো?
আজকে তুমি কোন নায়কের আদর্শ ফলো করো?
ওই নায়ক, গায়ক, ক্রিকেটার, ওই সেলিব্রিটি তোমার কিয়ামতের ময়দানে তোমার জন্য আপন হবে না রে যুবক।
ওই নায়ক, গায়ক, ক্রিকেটার, ওই সেলিব্রিটি তোমার কিয়ামতের ময়দানে তোমার
তুমি কি বুঝলা না মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ছাড়া কিয়ামতের ময়দানে তোমার আমার জন্য আপন হবে না।
তুমি কি বুঝলা না মায়ার নবী রহমাতুল লিল আলামিন ছাড়া কিয়ামতের ময়দানে তোমার আমার আপন হবে না।
আল্লাহর কাছে মায়ার নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না।
আল্লাহর কাছে মায়ার নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না।
এরে নবীর উম্মতের দল, যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, মায়ার নবীর কাছে এসে জিব্রাইল কয়, ও পয়গম্বর, আল্লাহ বুঝতে পেরেছেন আপনি আপনার জন্য যান নাই, উম্মতের জন্য গিয়েছেন।
এরে নবীর উম্মতের দল, যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, মায়ার নবীর কাছে এসে জিবরাইল কয়, ও পয়গম্বর, আল্লাহ বুঝতে পেরেছেন আপনি আপনার জন্য যান নাই, উম্মতের জন্য গিয়েছেন।
আল্লাহ আপনার উপরে বিন্দু পরিমাণ অসন্তুষ্ট হন নাই, আল্লাহ আপনার উপরে বিন্দু পরিমাণ আপনার উপরে বেজার হন নাই।
আল্লাহ আপনার উপরে বিন্দু পরিমাণ অসন্তুষ্ট হন নাই, আল্লাহ আপনার উপরে বিন্দু পরিমাণ আপনার উপরে বেজার হন নাই।
এরা নবীর উম্মতের দল, জিব্রাইল আমিন কয়, পয়গম্বর,
এরা নবীর উম্মতের দল। জিবরাইল আমিন কয়, পয়গম্বর,
আপনি মনে মনে ভাবতেছেন, চিন্তিত হয়েছেন, আপনার উম্মতেরা মনে হয় 50 ওয়াক্ত নামাজের নেকি থেকে সওয়াব থেকে মনে হয় মাহরুম হয়ে যাবে, এই চিন্তা প্রেশানে বড় অস্থির হয়ে গেছেন।
আপনি মনে মনে ভাবতেছেন, চিন্তিত হয়েছেন, আপনার উম্মতেরা মনে হয় 50 ওয়াক্ত নামাজের নেকি থেকে সওয়াব থেকে মনে হয় মাহরুম হয়ে যাবে, এই চিন্তা পেরেশানে বড় অস্থির হয়ে গেছেন।
এরে নবীর উম্মতের দল, যুবক ভাই ও বৃদ্ধ বাবাজি, জিব্রাইল আমিন কয়, পয়গম্বর,
এরে নবীর উম্মতের দল, যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, জিবরাইল আমিন কয়, পয়গম্বর,
আল্লাহ পাক আপনার উম্মতদেরকে এত মহাব্বত করেন, আল্লাহ পাক আপনার উম্মতদেরকে এত ভালোবাসেন, এত মহাব্বত করেন, আল্লাহ পাক আপনার উম্মতের জন্য সুসংবাদের বাণী দিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক আপনার উম্মতদেরকে এত মহব্বত করেন, আল্লাহ পাক আপনার উম্মতদেরকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন, আল্লাহ পাক আপনার উম্মতের জন্য সুসংবাদের বাণী দিয়ে দিয়েছেন।
ও মায়ার নবী, গোটা উম্মতদেরকে জানায় দেন, আপনার যে উম্মত, আল্লাহর যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ দৈনন্দিন ঠিকঠাক মতো জামাত সহকারে আদায় করতে পারবে, যথাযথভাবে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, বান্দার অ্যাকাউন্টে আল্লাহ পাক বান্দাকে ভালোবেসে মহব্বত করা, আল্লাহ পাক বান্দাকে মহব্বত করে ভালোবাসে আল্লাহ পাক পাঁচ ওয়াক্তর বদৌলতে বান্দার আমলনামায় আল্লাহ 50 ওয়াক্ত নামাজের নেকি সওয়াব আল্লাহ বান্দার আমলনামায় দিয়ে দিবি।
ও মায়ার নবী, গোটা উম্মতদেরকে জানায় দেন, আপনার যে উম্মত, আল্লাহর যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ দৈনন্দিন ঠিকঠাক মতো জামাত সহকারে আদায় করতে পারবে, যথাযথভাবে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, বান্দার অ্যাকাউন্টে আল্লাহ পাক বান্দাকে ভালোবেসে মহব্বত করে। আল্লাহ পাক বান্দাকে মহব্বত করে ভালোবাসে আল্লাহ পাক পাঁচ ওয়াক্তর বদৌলতে বান্দার আমলনামায় আল্লাহ 50 ওয়াক্ত নামাজের নেকি সওয়াব আল্লাহ বান্দার আমলনামায়।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
মাকুন জুসতি নামাজে পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দারা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহা রায়াদ কুম गौर कुंदर मानी दिल सादिकू।
মাকুন জুসতি নামাজে পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন মুমিনারা ইনামাজ ইমদাদ দারা ইস্তাঈনু আয়াতে কুরআন আয়াতে কদ আফলাহা রায়াত গৌর মানি
तू दिल में तू आता है समझ में नहीं आता, तू दिल में तू आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचानो यही है, बस जान लिए मैं तेरे पहचानो यही है।
तू दिल में तू आता है समझ में नहीं आता, तू दिल में तू आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचान यही है, बस जान लिए मैं तेरे पहचान है।
আজান শুনি থাকো যারা বিছানা, আজান শুনি
আজান শুনি থাকো আজান শুনি
থাকো যারা বিছানা, তাদের জন্যে কাঁদেন নবী মদিনায়, তাদের জন্যে কাঁদেন নবী মদিনায়।
তাদের জন্যে কাঁদেন নবী মদিনায়, তাদের জন্যে কাঁদেন নবী মদিনায়।
সেই নবীর জন্য কি মায়া লাগে না,
সেই নবীর জন্য কি মায়া লাগে না,
সেই নবীর জন্য কি একটু মায়া লাগে না?
সেই নবীর জন্য কি একটু মায়া লাগে না?
হায়রে উম্মত নামাজ কেনে পড়ো না, হায়রে উম্মত নামাজ কেনে
হায়রে উম্মত নামাজ কেনে পড়ো না, হায়রে উম্মত নামাজ
পড়ো না। ওরে যুবক ভাই ও বৃদ্ধ বাবাজি, আল্লাহ পাক বললেন, ও গোলাম, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই এটা কত কাটা? চুপ করো একটু বাবা, তোমরা চুপ করো, এত বিশৃঙ্খলা করো। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে জানায় দেন, আসসালাতু ইমাদুদ্দিন ফামান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। আল্লাহর নবী কয়, নামাজ এমন একটা পাওয়ারফুল স্পেশাল ইবাদত, যেটা হলো ধর্মের খুঁটি।
আল্লাহর নবী কয়, নামাজ এমন একটা পাওয়ারফুল স্পেশাল ইবাদত, যেটা হলো ধর্মের খুঁটি।
এই নামাজ হলো ধর্মের খুঁটি রে ভাই।
এই নামাজ হলো ধর্মের খুঁটি রে ভাই।
এরে নবীর উম্মতের দল, মায়ার নবী কয়, ফামান আকামাহা ফাকাদ আকামাদ্দিন।
এরে নবীর উম্মতের দল, মায়ার নবী কয়, ফামান আকামাহা ফাকাদ আকামাদ্দিন।
যারা নামাজ পড়লো তারা ধর্মের খুঁটিকে মজবুত করলো।
যারা নামাজ পড়লো তারা ধর্মের খুঁটিকে মজবুত করলো।
ওয়ামান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন।
ওয়ামান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন।
আর যারা নামাজ পরিত্যাগ করলো তারা ধর্মের খুঁটিকে ধ্বংস করে ফেললো।
আর যারা নামাজ পরিত্যাগ করলো তারা ধর্মের খুঁটিকে ধ্বংস করে ফেললো।
কোন মুসলমান ইমানদার এটা চায় না তার ধর্মের খুঁটিকে ধ্বংস করে ফেলবে, এটা চায় না।
কোন মুসলমান ইমানদার এটা চায় না, তার ধর্মের খুঁটিকে ধ্বংস করে ফেলবে, এটা চায় না।
এই জন্য বলবো বাবা, প্রধান মেহমান আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যে চলে আসবে, একটু উঠা বসা করবেন না গো বাবা, একটু এদিক সেদিক করবেন না।
এই জন্য বাবা, প্রধান মেহমান আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যে চলে আসবে, একটু উঠা বসা করবেন না গো বাবা, একটু এদিক সেদিক করবেন না।
এরে নবীর উম্মত, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানায় দিলেন, এরে নবীর উম্মত, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করতে পারবে, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন তাদের জন্য পাঁচটা পুরস্কার ঘোষণা করেছেন।
এরে নবীর উম্মত, মায়ার নবী রহমাতুল আলামিন জানাই দিলেন, এরে নবীর উম্মত, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করতে পারবে, মায়ার নবী রহমাতুল আলামিন তাদের জন্য ঘোষণা করেছেন।
তার পঞ্চম নাম্বার পুরস্কার, নামাজি বান্দা বান্দি।
তার পঞ্চম নাম্বার পুরস্কার নামাজি বান্দা বান্দি।
দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা বান্দি, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এদের কেমন নিয়ামত দান করবেন, বিনা হিসেবে জান্নাত প্রদান করবেন।
দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা বান্দি, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এদের কেমন নিয়ামত দান করবেন, বিনা হিসেবে জান্নাত প্রদান করবেন।
এরা নবীর উম্মত, আল্লাহর ইবাদত করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ
এরা নবীর উম্মত, আল্লাহর ইবাদত করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো পড়তে হবে, সুন্নত নফল ওয়াজিব নামাজগুলো ঠিক মতো আদায় করতে হবে।
ঠিকঠাক মতো পড়তে হবে, সুন্নত নফল ওয়াজিব নামাজগুলো ঠিক মতো আদায় করতে হবে। যদি পারেন বাবা, আপনারা যারা এখনো পর্যন্ত নামাজ আদায় পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পড়েন, আমি আপনাদেরকে বলে যাই, যদি পারেন আপনারা শেষ রাত্রে উঠে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন।
যদি পারেন বাবা, আপনারা যারা এখনো পর্যন্ত নামাজ আদায় পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পড়েন, আমি আপনাদেরকে বলে যাই, যদি পারেন আপনারা শেষ রাত্রে উঠে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন।
এরে নবীর উম্মতের দল, এই তাহাজ্জুদ নামাজের এত পাওয়ার,
এরে নবীর দল, এই তাহাজ্জুদ নামাজের এত পাওয়ার,
নফল নামাজের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল, সবচেয়ে স্পেশাল ইবাদত, আল্লাহ তাআলার সাথে বান্দার গুড কানেকশন হওয়ার একটা ইবাদত।
নফল নামাজের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল, সবচেয়ে স্পেশাল ইবাদত, আল্লাহ তাআলার সাথে বান্দার গুড কানেকশন হওয়ার একটা।